প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু। tasbeeh চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনি কি ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত বা কঠিন অভাবের মধ্যে আছেন, দারিদ্রতার মধ্যে আছেন? আজকে এমন দুটি বাক্য শিক্ষা দেব যে দুটি বাক্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। যে দুটি বাক্য প্রতিনিয়ত তিলাওয়াতের ফলে আপনার সকল সমস্যা দূর হয়ে যাবে। আপনার যত টাকা ঋণ হোক, আপনি যতই কঠিন অভাবের মধ্যে থাকেন বা যত কঠিন রোগে অসুস্থ থাকেন না কেন, আপনার সমস্ত অসুবিধা, সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে হাঁটছিলেন। ওনারা একজন অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, অসুস্থ, পেরেশান, হতাশ মানুষ দেখতে পেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমি কি ওই লোকটাকে কিছু বলবো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, অবশ্যই বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে দাঁড় করিয়ে বললেন, আমি কি তোমাকে কিছু বলবো? লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বলবেন আর আমি শুনব না, এমন তো হতে পারে না, আপনি অবশ্যই বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বললেন, আমি কি বলবো তোমার সকল অভাব দূর হয়ে যাক? আমি কি বলবো তোমার সকল দুঃখ পেরেশানি দূর হয়ে যাক? আমি কি বলবো তুমি সুস্থ ও স্বাবলম্বী হয়ে যাও? তখন ওই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন না তাড়াতাড়ি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে কাছে আনলেন এবং দুটি বাক্য শিখিয়ে দিলেন। তিনি বললেন, তুমি পড়ো ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত এবং আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিজ ওয়ালাদা, এ দুটি বাক্য পড়তে থাকো। কিছুদিন পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে দেখতে পেলেন কিছু শাহী পোশাক পরে কিছু খাবার নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অপেক্ষা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি ব্যাপার, কিছুদিন আগেই না তোমার অনেক করুণ অবস্থা ছিল? তখন ওই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বাক্যগুলো আমাকে শিক্ষা দিয়েছেন তার আমল করে কিছুদিনের মধ্যেই আমার সকল অভাব, সকল পেরেশানি, সকল অসুস্থতা আল্লাহ পাক দূর করে দিয়েছেন। বন্ধুরা, আমরা যদি এই দুটি বাক্য প্রতিনিয়ত চলতে ফিরতে, উঠতে বসতে তিলাওয়াত করতে থাকি, পড়তে থাকি, তাহলে আল্লাহ পাক আমাদের সকল অভাব, পেরেশানি, দারিদ্রতা, ঋণ দূর করে দিবেন, আমাদেরকে ধনী বানিয়ে দিবেন। বন্ধুরা, প্রতিদিন এরকম ভিডিও পেতে tasbeeh চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।